আসসালামু আলাইকুম। ফরেক্স ট্রেডিং এর একটা মোটিভেশনাল ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো বর্তমানে একটা স্টুডেন্টের অ্যাকাউন্ট ওপেন করি। দেখেন 21, আজকে হচ্ছে 3 তারিখ, সে কত ডলার ইনকাম করলো তো একটু দেখি। তার বর্তমানে প্রফিট হচ্ছে $21 এবং সে দেখতে পাচ্ছি আজকে উইথড্র করেছে $20। তার বর্তমানে যে প্রফিট করেছে তার থেকে $1 অর্থাৎ $20 সে আজকে উইথড্র করেছে, $21 ইনকাম করে। তো তার ট্রেড সংখ্যা একটু দেখেন, সে বর্তমানে 2 সেন্টের ট্রেড করছে, সে কতগুলো ট্রেড করছে একটু আপনাদেরকে দেখাই। একটা $6 স্টপ লস দেখতে পাচ্ছি, $1 প্রফিট, 62, 84, 13 সেন্ট, 20 সেন্ট, 64, 32, 3, $1.30, $1.64, $1, $1, এখানে আবার $2.70 দেখতেছি স্টপ লস, তারপরে $1, $1.50, আধা সেন্ট, 70 প্রফিট, 42, 82। সে বেশ অনেকগুলো স্ক্যাল্পিং করছে। তারপর দেখছি $1.30, $1.88, $1.36, দারুণ দারুণ, $1.84। আবার দেখতে পাচ্ছি $1.62, 74 সেন্ট, মাঝে আবার একটা স্টপ লস। তো তারপর $2.74 প্রফিট, ভালো মানে একদম স্ক্যাল্পার দেখতে পাচ্ছি। তারপরে এখানে উইথড্র $20, তারপরে দেখতে পাচ্ছি বেশ কিছু এখানে আবার $4 স্টপ লস, বাট কিছু কিছু বড় বড় কম বেশি ছোট বড় অনেক ট্রেডই আছে এবং $1, $1.50 ট্রেড, $2 ট্রেড, এখানে $2.50, $1, বাহ দারুণ। তো দেখতে পাচ্ছি সব মিলাই সে বেশ অনেক সুন্দর ট্রেড করেছে। এখানে কিছু কিছু দেখেন, আপনি যদি ট্রেড করতে চান, ট্রেড করতে গেলে অলস টাইম যে আপনি প্রফিট থাকবেন এমন না। এখানে দেখতে পাচ্ছেন সে হিসাব করে দেখা গেছে আজকে প্রায় $40-45 মতন ট্রেড করেছে, কিন্তু এভারেস্টে তার $22, এই যে $21 প্রফিট আছে। তো এই যে এখানে যে স্টপ লসগুলো দিয়েছে এটাও প্রয়োজন আছে। আপনি যদি স্টপ লস ইউজ না করেন তাহলে অনেক সময় বিগ একটা অ্যামাউন্ট লস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আমরা একটা নির্দিষ্ট অবস্থা বুঝে মার্কেটে আমরা স্টপ লস দিতে বলি। এই যে দেখতেছেন যে $6 গিয়েছে, এখানে $2 গিয়েছে, এখানে আপনার $5 গিয়েছে, এটা কোনো ব্যাপার না। এমন হতে পারতো এই স্টপ লসটা যদি না নেওয়া হতো এখান থেকে 10, 20, 30, $40 পর্যন্ত মাইনাস চলে যাওয়ার সম্ভাবনা থাকতো, তাই না? তো এক্ষেত্রে কিছু কিছু সময় এই স্টপ লসগুলো নেওয়া হয় নিজের অ্যাকাউন্টটাকে রিস্ক ফ্রি করার জন্য, ঠিক আছে? তো যারা আসলে ট্রেড বুঝে তারা অবশ্যই এসএল ইউজ করে বা স্টপ লসটাকে মেনে নেয়, এটা নিতে হয়। সো যারা আসলে ট্রেড করতে চান তারা কন্ট্যাক্ট করবেন, ইনশাল্লাহ আমরা সব মিলাইয়ে আপনাদেরকে শেখাবো, সব কিছু শেখাবো। যারা ধৈর্য শেখা শিখতে পারবেন। তবে একটা বিষয় মনে রাখবে, সেটা হচ্ছে আপনি যদি ট্রেডিং লাইফে সাকসেস হতে চান তাহলে আপনাকে ইমোশনালটা কন্ট্রোল করতে হবে, দ্বিতীয়ত নিয়ম মেনে একটা টার্গেট নিয়ে চলতে হবে, ঠিক আছে? এবং এখানে প্রফিট আছে, লস আছে, সবটাকে মেনে নিয়ে আপনাকে এই মার্কেট প্লেসে আসতে হবে, তাহলে আপনি সাকসেস হতে পারবেন আর ইনকাম করতে পারবেন। তো ঠিক আছে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Thank you for watching my video. আর যারা অবশ্যই কাজ করতেছেন, ভিডিও ডেসক্রিপশনে নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আমার আইডি নাম্বার আছে, ফেসবুক আইডি, কন্ট্যাক্ট করবেন। ইনশাল্লাহ আমরা গ্রুপে অ্যাড করে নিব এবং ধাপে ধাপে শেখাবো কীভাবে কী করতে হবে, কীভাবে কাজ করতে হবে। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye, tata, take care.